আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজকে বেগুনের একটি রেসিপি তৈরি করছি, তো আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। এই রেসিপিটা এত মজার, শীতে গরম ভাতের সাথে 2 পিস বেগুন হলে পুরো এক প্লেট ভাত আরামসে খাওয়া যায়। তো এর জন্য আমি হচ্ছে একটা বেগুন, এখানে আমার 4 পিস হয়েছিল, একটু মোটা করে বেগুনটাকে কেটে নেব। কেটে লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া মিশিয়ে তারপর একটু ভেজে নেব। এক্ষেত্রে বেগুনটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। এই তো আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিব। এই ফ্রাই প্যানে আমি এখানে বেগুনটা তুলে নেওয়ার পর কিছু পেঁয়াজ, কিছু রসুন এবং 2 থেকে 3টা বা 3 থেকে 4টা মরিচ নিয়ে নিচ্ছি। একটু ভেজে সেখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি একটা। টমেটোটাকেও হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা জাস্ট ভেজে নিয়ে আমি এই মিশ্রণটাকে একটা ব্লেন্ড করে নিব। এই তো এদিকে আমি ফ্রাইং প্যানে হচ্ছে তেজপাতা, একটা ছোটো দারচিনি, 2টা এলাচ দিয়ে একটু ভেজে নিয়ে ওই যে ব্লেন্ড করে নিয়েছিলাম টমেটো, মরিচ, পেঁয়াজ, তারপর রসুন, এই পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে একটু ভেজে সেখানে হলুদ, তারপরে জিরার গুঁড়া, 1 চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। পাঁচফোড়নের গুঁড়াটা দিলে এই বেগুনের রেসিপিটাতে মানে একটা অন্যরকম ফ্লেভার আসে, আচারি বেগুনেরও একটা টেস্ট চলে আসে। বাট টমেটো দেওয়া আছে, তার জন্য মানে সব মিলিয়ে একদম ট্রাই করে দেখবেন আপনারা, খুবই মজা লাগে খেতে। এই তো মশলাটা ভালো কষানো হলে আমি যেই বেগুন ছিল সেই বেগুনগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এই তো আমার বেগুনটা কষানো হয়ে গিয়েছে। বেগুনটা মশলার মধ্যে কষানো হলে আমি অল্প হাফ কাপের মতন বা অল্প একটু পানি ছিটা দিয়ে দিব আর কি। তারপর আরও কিছুক্ষণ বেগুনটা রাখবো মশলার মধ্যে। এরপর এখানে বেগুনটা ভাজা ভাজা হয়ে গেলে আমি চুলাটা অফ করে নামিয়ে নিব। এরপর গরম গরম পরিবেশন করব। এটা খেতে যে কি অসাধারণ লাগে, আর কিছুই লাগে না, বিশ্বাস করেন। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখতেই পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।